গুরাইস না ভাগলা, গুরাইস না, তাহিরিরা গায়ের জোরে ধরে না, জায়গা মতো ধরে হাত তুলে বলো ঠিক কিনা বলো। সিনস না তো আমরা রে, সিনস না তো। দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে আর ধর্মের নামে ধর্মান্ধতা, ধর্ম নামে ধর্মদ্রোহিতা, ধর্মকে ব্যবহার করে নিজের ব্যক্তিত্ব স্বার্থ হাসিল করার জন্য কথা বইলা মানুষের ইমেজকে আমেজকে ব্ল্যাকমেল করবেন। আমরা দেশকে সুরক্ষা করতে, সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের সুরক্ষায় আমরা প্রয়োজনে যুদ্ধ করব। এই ব্রাহ্মণপাড়ার মানুষ রাজি আছো নাই বলো? তাহিরিরে এখনো চিনছস না। আমার গত 5ই আগস্টের পরে আমার বহুত ফোন দিছে, কই ও দেশের পরিস্থিতি তো ভালো না, একটু ঠান্ডা মাথায় কথাবার্তা কয়েন। আমি কই ঠিক আছে, আপনার কত ঠিক আছে, আপনারা তো 200-250 বছর বাঁচবাইন, 200-250 বছর যখন বাঁচবাইন আপনার একটু হেকমতে কইন। আর আমার যেহেতু এত বেশি বাঁচার ইচ্ছা নাই, হক কথা কইয়া 2 দিন পরে সাইড দিয়ে মরে গেলে গা আপনার কোনো আপত্তি নাই। মুনাফিকরা বাঁচবার লাগে কৌশল করে, ডলার খায়া কালার ফালনা, সকালে এক কথা বিকালে আরেক কথা কয়। ওয়াজ হইতে তাফসির ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে পিআর সিস্টেম। আবার রাত্রে বান্ডেল দিলে আমরা তো বলি নাই পিআরে নির্বাচন করব না, আমরা বলছি পিআর হলে ভালো হয়। ঘুরে গেছে গা। ওরে বাটপারি কাকে বলে, মানুষের তো একটা লিমিট থাকা উচিত। ওরা যে এত বাটপার, ওদের গ্রুপটার মধ্যে তিনটা গ্রুপ করে। একটা গ্রুপ হইল তুই রাস্তায় ভাঙচুর করবি, এটা ধরা ছোঁয়ার বাইরে, এই ভাঙচুরে দেখবেন কোনো নেতা যাবে না। আরেকজন হইল ওই বড় বড় দাবি করব, ব্যানারও থাইকা থাইকা সিলি টিলি দিব। আর একটা হইল গোপনে যায়া বান্ডেল আনবো, এরাই লাগায় আর ওই নিবা। এরা কি? আরে বেটা ডাইরেক্ট আরবি থেকে অর্থ তুলতেছে। ওই যে আমার মুবিন আছে না, হুজুর আছে না, আমি ভুল করলে আমার সাফার দাঁত 3 32টা বলা দিব। আমার বাপের শক্তি আসেনি হাদিসের আবারতের ভুল অর্থ তুলতাম। এরা তো মনে আমি ওই যে বুঝি না, বুঝি মনে করছে আমি বুঝি না আর কি, বুঝি না। একটা দেখছে না কয়েকদিন আগে যে নবীর সাংবাদিক কইছে, পরে যখন দৌড়ছি 3 দিন পরে মাপ চাইতে বাধ্য হইছে। আবার নতুন করে আরেকটা কইছে, আম্মা জান খাদিজাতুল কুবরা নাকি জীবনে নামাজ পড়তো না, রোজা রাখছে না, জীবনে নাকি ফরজ করে নাই। এর পক্ষে আবার অনেক দালালও বাইরেছে। এক দালালে বাইরে যখন নামাজ ফরজ হইছে না তখনও নামাজ পড়ছে না, হ্যাঁ তখন কি নামাজ আসেন নাকি? নামাজ তো ফরজ হইছে না, রোজা তো তখন ফরজ হইছে না। আরে বেটা সে তো কইছে নামাজই পড়ছে না, জীবনে ফরজই করছে না, ফরজ আর নফল না, হ্যাঁ কইছে জীবনে পড়ছই না। আরো বড় করে কোন ঠিক না বেটি? তো এই জন্য আপনার একটু আওয়াজ করে কোন, খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না?
আরো যারা নামাজ পড়ছে না, এবং তিনি কি এই রোজা রাখছে না, নবীর সঙ্গে কি নবীর কি ইসলামের জন্য খেদমতের জন্য কি টাকা পয়সা দিছে না? যেই মুহূর্তে দিছিল এই সময়টা কি সাধারণ ছিল? এই সময়টা এমন সময় ছিল যে এই সময় ইসলামের করুণ সময় ছিল। ওই টাইমে সমস্ত সম্পত্তি ব্যয় করে দিয়ে দিছে। এরপরে একটা হাদিস দিয়া যায়, কারণ নাইলেও হইতো না, নাইলে কবে তাহেরী সাফাবাজি করে গেছে। কেউ শেষ করে দিতাম ওয়াজটা, এতক্ষণ একটা লাইনে ঢুকতেছি, ওয়াজটাকে শেষ করে দিতাম। এরা কি মুমিন না মুনাফিক? আমার ফোলা ফান্ডি করে, আরে তোরা ফোলা ফান্ডি না দেখলে ভালো। আমরা কি মুমিন না মুনাফিক? কারা কারা ইমানদার দুই হাত তুলে স্লোগান লাগান ইনশাআল্লাহ। সমাজ আছে গা। আরে পাগলা মারহাবা জোরে কর। খাদিজাতুল কুবরা কে ছিলেন? নবীজির বিবি, উম্মাহাতুল মুমিনিন, সকল মুমিনদের মা। কথা কোন মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা, ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানি। তো যাকে স্বয়ং আল্লাহ সালাম দিয়েছেন, তো বেপর্দা হইলে সালাম দিত, নামাজ না পড়লে সালাম দিত, তাহলে সে ওয়াজটা করলো কি? পুরো আগুন লাগাই দিছে না? এই আগুন লাগাই দিছে না? তাইলে খাদিজা নামাজ পড়ছে কিনা জীবন একটু দেখি। মুসনাদে আহমদের একটা হাদিস, হাদিসটা সহিহ। আউয়ালু মান সাল্লা মা'আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুম্মা জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আউয়ালু মান সাল্লা মা'আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বপ্রথম নবীর পিছনে যে মহিলাটা নামাজ পড়েছেন তিনি হলো খাদিজাতুল কুবরা। গায়ের জোরে বললাম না দলিলের জোরে বললাম? এরপরে কেডায় বালকের মধ্যে? এরপরে হলো সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হলো মারিফাতের সম্রাট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুম্মা জাফর, এরপর হলো জাফর তৈয়ার। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা আওয়াজ করে বলুন, মা খাদিজা কি নামাজ পড়ে নাই? যেই কথা বলছে তারে কি জাদুঘরে রাখার দরকার আছে না? মানুষে বোঝুক যে সে মূলতই আন্তর্জাতিক মিথ্যাবাদী। এক কথা বলেন ঠিক কিনা বলেন? এরা অন্তত পক্ষে মানুষ হতে পারে, কিন্তু কোন ধর্মীয় দায়িত্বশীল ব্যক্তি হতে পারে না। তাকে মানুষ হিসাবে হয়তো কিছু বললাম না, কিন্তু ধর্মীয় জায়গা থেকে আমরা তার বিরোধিতা করব। যারা মন গড়ে কথা বলে মানুষের ইমানকে লুণ্ঠন করে, কথা বলেন ঠিক না ঠিক? এই যে দেখেন, এরপরে আবার যখন আমরা যখন দৌড়ি, পরে আমি বিগত দিনে জেল আসলাম, আর মারছে, এর লেগে মাথাটা ঠিক নাই।
তো ইন্টারিম গভর্নমেন্টকে ওই দিন বলছি তাকে চিকিৎসার ব্যবস্থা করেন, তাকে সিঙ্গাপুর পাঠান। এরপরে আবার এরাও কেমন ধর্মীয় দল বুঝি না, এমন একটা ভারসাম্যহীন মানুষকে আবার নাকি কয় কি কইতাম কোন, আমি তো আসলে বেশি কথা বলতে পারি না, এমনি তো আমার বিরুদ্ধে মাইকার মামলা অভাব নাই, আমাকে ধরার জন্য অনেক ধরনের প্রসেস করতেছে। আমি বলছি বাবা, যারা মামলা করেছে তারা তো নিতান্তই মিথ্যা বলেছে। সে মামলা করেছে, আপনার নেওয়ার অধিকার রাইট আছে, তবে তদন্ত ছাড়া মামলা এফআইআর করাটা অযৌক্তিক হয়েছে। আমরা বৈষম্যের জন্য এত কিছু বলেন, আর এখন আগে বলছেন যে জুলুম করা হয়, মিথ্যা মামলা দেওয়া হয়, এখন আবার তাহেরীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিলেন, দিয়ে কি প্রমাণ করলেন? যার কাছে যা ইচ্ছে তার কথাই কয়, এটি সেটা সেটাই এটা। এই বাংলাদেশে কখন যে পরিবর্তন হবে জানি না। এরপর আমি প্রশাসনকে বলেছি আমাকে ধরতে আসবেন, আমি যে অপরাধী প্রমাণ করেন তারপরে নিয়ে যান। যদি বিনা অপরাধে আমাকে নিয়ে 3 মাস রাখেন, তাইলে পরে যদি আমাকে জামিন দেন, বিনা অপরাধে যদি আটকে রাখেন, তাহলে 3 30 90টা মাহফিল মানে কি 3 কোটি নাই, টাকাগুলো দিয়া দেন, তারপরে নিয়ে যান। যদি অনর্থক না আটকে রাখেন তাহলে আমাকে লস হলো না, খেদমত থেকে বঞ্চিত, সুবিধা থেকে বঞ্চিত, সব দিয়া তাহলে আমার নিয়ে যান। কথা কোন ঠিক কিনা? এরপরে তারা মনে মনে ভাবতেছে না, তাহিরে যে এবারে গেল তো লাইভে কইব প্রমাণ দেন, প্রমাণ দেন। আর ফোর থেকে যদি লয়া জায়গা তাহলে চা বিস্কিট খাইয়া স্যার রে কমু, স্যার আমরা তো প্রশাসন বান্ধব মানুষ, এই সমস্ত বাটপাট্টির কথায় কেন আপনারা আমার উপরে জুলুম করবেন? আমি তো কোনো অপরাধ করি নাই। তবে একটা কথা বইলা দিয়া যায়, এক মাগে শীত জানা, এক মাগে কি জানো? শীত জানা। তাহেরী যেটা বলছি এটার খবর টের পাইবেন আস্তে আস্তে ইনশাল্লাহ। দেশকে ভালোবাসে, যার ধর্মকে সঠিকভাবে পালন করে, আমরা তাদের সাথে আছি। সুন্নিরা কি এখন দুই না এক? আরো বড় করে, যেদিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো একদিকে যাবো, কিন্তু সকালবেলা এক রং, বিকালবেলা আরেক রং। এই সমস্ত মুনাফিকদের সঙ্গে আমরা যাব দন্তান নকার না না না। মিষ্টি মিষ্টি কথা বলে কাম হইতো না। কি দেখস? হ্যাঁ, আর এটা তো সব 1990 তো এই জন্য ওয়া শুরু হইছে ওয়া আম্মাল মুনাফিক থেকে। মুনাফিকরে কইব ওই আমরা যা শুনতাম তাই কইতাম, যা শুনতাম তাই কইতাম। হ্যাঁ ওরে যা শুনতাম তাই কইতাম। এরপরে সুম্মা ইউদরাবু বিমাতারিকি মিন হাদিদিন বাইনা উজনাইহি সাইহাতা ইয়াসমাউহা মান আলাইহা ইল্লা সাকালাইন। ইল্লা সাকালাইন মানে হলো আই গয়রা সাকালাইন। ইল্লা সাকালাইন মানে কি? আই গয়রাস সাকালাইন। তাহলে অর্থ করতে সুবিধা হবে। এবার আসেন, বলছে যারা কবরে যায় বলবে আমরা দুনিয়াতে যা শুনতাম তাই বলতাম, এখন নবীজিকে আমরা এত হিসাব নিকাশ করছি না, আমরা দুনিয়ার বড় বড় দেখছেন না, এক মৌলবী ওই দিন ওয়াজ করতেছে, স্টেজের মধ্যে বলতেছে কবরে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন মার রাব্বুকা, দিদারা ওঠ ওঠ, ওঠস না, দাঁড়াস না, হ্যাঁ ডরাইতেছে, আচ্ছা হ্যাঁ ডরাইতেছে, কে উঠবে? উঠ, কেডা উঠবো? নাই, আচ্ছা যা। এই মুবিন ভাই, মুবিন ভাই ধরছি ধরছি, এই পাগলা বসো, এই মুবিন ভাই আছে, আমি প্রশ্ন করবো, আমি উত্তর দিব। এই যাই যাই যাই, মাদ্রাসার প্রধান, মাদ্রাসার প্রধান ধরছি ঠিক মতো। মার রাব্বুকা যে প্রশ্নটা করলাম এটা অর্থ কি? তোমার রবকে নাকি? আমরা কি বলবো? কত কনসেপ্ট ক্লিয়ার নেই? এক, ওয়ামান দিনুকা, ওয়ামা দিনুকা, ওয়ামা দিনুকা অর্থ কি? তোমার দিন কি? দিন অর্থ কি? ধর্ম। তোমার ধর্ম কি? অর্ধেক কইছে অর্ধেক কনা, মাথাটা নষ্ট হয়ে গেল। আমি প্রশ্ন করি উত্তর আপনি দিয়েন। ওয়ামা দিনুকা অর্থ হইল কবরে প্রশ্ন হলো তোমার ধর্ম কি? আর ওই মৌলবী ওয়াজ করে করতেছে কবরে যে দুই নম্বর প্রশ্নটা ওয়ামা দিনুকা মানে এটার অর্থ হইল তোমার দলের নাম কি? এটারই ধর্ম ব্যবসা, বুঝস না তো? তাহেরী হারি ভাঙ্গা দিব ইনশাআল্লাহ। ব্যাখ্যা বুঝস না বাবা। তোমার দলের নাম কি? আমার দলের নাম কি বলে কইব নাকি তোমার ধর্মের নাম কি? ধর্ম আর দল কি এক জিনিস? আরে এক জিনিস। পাবলিকরে ধোকা দিয়া বোকা বানাবেন না।